শুধু অভিনেত্রী হিসেবে তাকে যে সকলে ভালোবাসেন তেমনটা নয়, টলিপাড়ার অন্দরে সবাই এক বাক্যে বলে থাকেন, মানুষ হিসেবেও তিনি খুব ভালো। কথা হচ্ছে অভিনেত্রী অপরাজিতা আঢ্যর সম্পর্কে। ইদানিং তিনি সমাজ মাধ্যমের পাতাতেও খুবই সক্রিয়। সবসময় যে তিনি নিজের ছবি বা ওয়েব সিরিজের কাজের প্রমোশন করেন তেমনটা নয়, কখনো পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, কখনো আবার ট্রুপের সঙ্গে নৃত্য পরিবেশনা করছেন, কখনো দাদার বিয়ের ছবি পোস্ট করছেন। তার পোস্টে নেতিবাচক মন্তব্যও কম দেখা যায় না। তেমনই বৃহস্পতিবার আরও একটি পোস্ট করেছেন অভিনেত্রী। দেখা যাচ্ছে মাটি দিয়ে তিনি ঠাকুর তৈরি করছেন, মন দিয়ে মূর্তি করছেন অভিনেত্রী। কাজ না থাকলে অনেকেই একটু আরাম করে সময় কাটাতে ভালোবাসেন, কিন্তু অভিনেত্রী আবার এসব একদমই ভাল লাগে না তার। তাই যেটুকু সময় পেয়েছিলেন সেটাকেই কাজে লাগিয়ে ফেললেন এইভাবে। একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। বাড়ির জামা পরে মন দিয়ে মাটিতে বসে ঠাকুর করতে দেখা গেল তাকে। আর তো কিছুদিনের অপেক্ষা, তারপরেই তো একে একে শুরু হবে পুজোর মরশুম। গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, একে একে সবাই আসবেন মর্তে। ধীরে ধীরে একটা ছোট্ট গণেশ মূর্তি গড়ে ফেললেন অপরাজিতা। ভিডিওটি পোস্ট করে তিনি লেখেন, আজ কাজ নেই, খই ভাজতে জানি না, তাই ঠাকুর বানিয়ে ফেললাম। অভিনেত্রীর গড়া ঠাকুর বেশ প্রশংসিতও হয়েছে দর্শক মহলে। উল্লেখ্য, এই মুহূর্তে তাকে আর ছোট পর্দায় দেখা যাচ্ছে না। আপাতত শুটিং চলছে মানসী সিনহা পরিচালিত 5 নম্বর স্বপ্নময় লেন ছবিটির। শুধু অভিনেত্রী হিসেবে তাকে যে সকলে ভালোবাসেন তেমনটা নয়, টলিপাড়ার অন্দরে সবাই এক বাক্যে বলে থাকেন, মানুষ হিসেবেও তিনি খুব ভালো। কথা হচ্ছে অভিনেত্রী অপরাজিতা আঢ্যর সম্পর্কে। ইদানিং তিনি সমাজ মাধ্যমের পাতাতেও খুবই সক্রিয়। সবসময় যে তিনি নিজের ছবি বা ওয়েব সিরিজের কাজের প্রমোশন করেন তেমনটা নয়, কখনো পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, কখনো আবার ট্রুপের সঙ্গে নৃত্য পরিবেশনা করছেন, কখনো দাদার বিয়ের ছবি পোস্ট করছেন। তার পোস্টে নেতিবাচক মন্তব্যও কম দেখা যায় না। তেমনই বৃহস্পতিবার আরও একটি পোস্ট করেছেন অভিনেত্রী। দেখা যাচ্ছে মাটি দিয়ে তিনি ঠাকুর তৈরি করছেন, মন দিয়ে মূর্তি করছেন অভিনেত্রী। কাজ না থাকলে অনেকেই একটু আরাম করে সময় কাটাতে ভালোবাসেন, কিন্তু অভিনেত্রী আবার এসব একদমই ভাল লাগে না তার। তাই যেটুকু সময় পেয়েছিলেন সেটাকেই কাজে লাগিয়ে ফেললেন এইভাবে। একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। বাড়ির জামা পরে মন দিয়ে মাটিতে বসে ঠাকুর করতে দেখা গেল তাকে। আর তো কিছুদিনের অপেক্ষা, তারপরেই তো একে একে শুরু হবে পুজোর মরশুম। গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, একে একে সবাই আসবেন মর্তে। ধীরে ধীরে একটা ছোট্ট গণেশ মূর্তি গড়ে ফেললেন অপরাজিতা। ভিডিওটি পোস্ট করে তিনি লেখেন, আজ কাজ নেই, খই ভাজতে জানি না, তাই ঠাকুর বানিয়ে ফেললাম। অভিনেত্রীর গড়া ঠাকুর বেশ প্রশংসিতও হয়েছে দর্শক মহলে। উল্লেখ্য, এই মুহূর্তে তাকে আর ছোট পর্দায় দেখা যাচ্ছে না। আপাতত শুটিং চলছে মানসী সিনহা পরিচালিত 5 নম্বর স্বপ্নময় লেন ছবিটির।
শুধু অভিনেত্রী হিসেবে তাকে যে সকলে ভালোবাসেন তেমনটা নয়, টলিপাড়ার অন্দরে সবাই এক বাক্যে বলে থাকেন, মানুষ হিসেবেও তিনি খুব ভালো। কথা হচ্ছে অভিনেত্রী অপরাজিতা আঢ্য সম্পর্কে। ইদানিং তিনি সমাজ মাধ্যমের পাতাতেও খুবই সক্রিয়। সবসময় যে তিনি নিজের ছবি বা ওয়েব সিরিজের কাজের প্রমোশন করেন তেমনটা নয়। কখনো পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, কখনো আবার ট্রুপের সঙ্গে নৃত্য পরিবেশনা করছেন, কখনো দাদার বিয়ের ছবি পোস্ট করছেন। তার পোস্টে নেতিবাচক মন্তব্যও কম দেখা যায় না। তেমনই বৃহস্পতিবার আরও একটি পোস্ট করেছেন অভিনেত্রী। দেখা যাচ্ছে মাটি দিয়ে তিনি ঠাকুর তৈরি করছেন, মন দিয়ে মূর্তি করছেন অভিনেত্রী। কাজ না থাকলে অনেকেই একটু আরাম করে সময় কাটাতে ভালোবাসেন, কিন্তু অভিনেত্রী আবার এসব একদমই ভাল লাগে না তার। তাই যেটুকু সময় পেয়েছিলেন সেটাকেই কাজে লাগিয়ে ফেললেন এইভাবে। একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। বাড়ির জামা পরে মন দিয়ে মাটিতে বসে ঠাকুর করতে দেখা গেল তাকে। আর তো কিছুদিনের অপেক্ষা, তারপরেই তো একে একে শুরু হবে পুজোর মরশুম। গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, একে একে সবাই আসবেন মর্তে। ধীরে ধীরে একটা ছোট্ট গণেশ মূর্তি গড়ে ফেললেন অপরাজিতা। ভিডিওটি পোস্ট করে তিনি লেখেন, আজ কাজ নেই, খই ভাজতে জানি না, তাই ঠাকুর বানিয়ে ফেললাম। অভিনেত্রীর গড়া ঠাকুর বেশ প্রশংসিতও হয়েছে দর্শক মহলে। উল্লেখ্য, এই মুহূর্তে তাকে আর ছোট পর্দায় দেখা যাচ্ছে না। আপাতত শুটিং চলছে মানসী সিনহা পরিচালিত 5 নম্বর স্বপ্নময় লেন ছবিটির।